নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি বিচি কলা বা দানা কলার অপূর্ব সুস্বাদু একটা রেসিপি। দানা কলা এইরকম ভাবে রান্না করলে গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। যারা দানা কলা খেতে পছন্দ করেন না তারাও দেখবেন একদম আঙুল চেটে পুটে ভাত খাবে। তাহলে বন্ধুরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তবে বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে আর কি কি মশলার ব্যবহার করে আজকের এই রেসিপিটা তৈরি করলাম। সঠিক পদ্ধতি আর সঠিক মশলার ব্যবহারে রেসিপিটা তৈরি না করলে হয়তো রেসিপিটা খেতে অতটাও ভালো লাগবে না। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা কলাকে কেটে নিয়েছি, দুই প্রান্ত অল্প অল্প করে কেটে বাদ দিয়ে নিয়েছি। তারপরে ঠিক এইরকম ভাবে একটা কলাকে চার টুকরো করে নিয়েছি। আর দেখুন কলার খোসাটাকে কিন্তু এরকম হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কলা কেটে নিচ্ছি, ঠিক এইরকম ভাবে কিন্তু দানা কলাগুলো আপনারা কেটে পরিষ্কার করে নেবেন। আমি আজকে দুটো কলা দিয়েই রেসিপিটা তৈরি করছি, আর আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী কিন্তু দানা কলার পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। আমি এরকম বড় সাইজের দুটো দানা কলা দিয়েই আজকের রেসিপিটা তৈরি করছি। প্রথম কলাটাকে তো কেটে নিয়েছি, দ্বিতীয়টাকেও ঠিক একই রকম ভাবে কেটে নেব। প্রথমে চার টুকরো করে নিয়ে তারপরে হাত দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেব। বন্ধুরা আমি কাজটা করতে থাকি, আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে দুটো কলাকেই এইভাবে কেটে নিয়েছি, একবার পরিষ্কার করে ধুয়ে নেব। কলাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর কলাগুলোকে আরো একটু ছোট করে আমি কেটে নেব। দানা কলার টুকরোগুলোকে আবারও মাঝ বরাবর লম্বালম্বি করে কেটে নেব, ঠিক এইরকম ভাবে। আর আপনারা চাইলে কিন্তু কাজটা বটি দিয়েও করে নিতে পারেন, তবে আপনাদের দেখাবার জন্যই আমি কিন্তু ছুরির সাহায্যে কলাটা কেটে নিলাম। দেখুন ঠিক এইরকম লম্বা লম্বা করে কলাগুলোকে কেটে নিয়েছি। এরপর একটা পাত্রে বেশ কিছুটা জলের মধ্যে হলুদ গুলে রেখেছিলাম, কলাগুলোকে এখন হলুদ জলে ভিজিয়ে রাখবো। এতে করে কলার মধ্যে যা কষ রয়েছে সেটা বেরিয়ে যাবে, রান্নার পর তরকারিটা কালো হয়ে যাবে না। ঠিক এইভাবে কলাটাকে হলুদ জলে ভিজিয়ে নিয়েছি, সাইডে সরিয়ে রেখে দেব। এখন চলে যাব ওভেনের কাছে। ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন কেটে রাখা কলাগুলোকে জল ঝরিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। যতটা সম্ভব হাত দিয়ে জল ঝরিয়ে কলাগুলোকে বেছে তেলের মধ্যে দিয়েছি। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইরকম ভাবে কলাগুলোকে খানিকক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
নুন হলুদ দিয়ে এইরকম ভাবে বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক রকম ভাবে এই বিচি কলা বা দানা কলার তরকারি রান্না করেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। আর আপনারা কিভাবে দানা কলা বা বিচি কলা রান্না করেন অবশ্যই কিন্তু সেটাও আমাকে কমেন্টস করে জানিয়ে যেতে পারেন। তো এদিকে আমি বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি দু থেকে তিন মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। রান্নাতে খুব বেশি ঝোল রাখবো না, কলাগুলো যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর হালকা গা মাখা ঝোল থাকে সেই রকম ভাবেই জল দিয়ে দিলাম। আপনারা যেই রকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জল কম বেশি করে দিয়ে দেবেন। তবে আমার মনে হয় দানা কলার এই রেসিপিতে খুব বেশি ঝোল থাকলে খেতে ভালো লাগে না, বেশ একটু গা মাখা হলেই খেতে বেশি ভালো লাগে। জল দিয়ে দিয়েছি আর এখন ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করে নেব কলাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। ওভেনে রান্নাটা বসিয়ে রেখেছি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব, সেজন্য নিয়েছি একটা মিক্সির জার। তার মধ্যে চা চামচ মেপে দুই চামচ দিয়ে দিলাম কালো সর্ষে, অল্প একটু লবণ দিয়েছি আর পাঁচটার মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম জল আর একদম মিহি করে এখন মিক্সিতে ঘুরিয়ে নেব। একদম মিহি করে মশলাটাকে বেটে নিয়েছি। আর বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করবেন না, এই রেসিপিতে কাঁচা লঙ্কাটাই বেশি ভালো লাগে। তো এদিকে আমি মশলাটা একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। মশলার জারটাকে ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। মশলা আমাদের একদম রেডি হয়ে গেছে। আর এখন আবারও ওভেনের কাছে চলে এসেছি। ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেওয়ার পর এখন ঢাকাটাকে খুলে নিলাম। কলাগুলো কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি এইটটি পার্সেন্টের মতো কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া মশলা। মশলার বাটিটাকে ধুয়ে একদম সামান্য একটুখানি দিয়ে দিলাম জল। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব ঝোলটা আরো একটু টেনে আসা পর্যন্ত আর কলাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তবে এখন আর ঢাকা দিয়ে রান্না করব না, এইরকম ভাবে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে রান্না করে নেব। মোটামুটি হাই ফ্লেমে দিয়ে আরো দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখন গ্যাস অফ করে দিয়েছি। তরকারিটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, এখনো কিন্তু আমাদের রান্নাটা পুরোপুরি শেষ হয়নি। তরকারির পাত্রটাকে এখন সাইডে সরিয়ে রাখবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, রান্না কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। কড়াইটা ধুয়ে আবারও ওভেনে বসিয়ে দিয়েছি। খুব ভালো করে কড়াইটাকে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল আর দিচ্ছি ছোট চামচের হাফ চামচ রাঁধুনি। এই রাঁধুনি আপনারা যারা চেনেন না তারা যে কোনো মশলার দোকান মানে মুদিখানা দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। আর যারা রাঁধুনি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এখানে রাঁধুনির পরিবর্তে পাঁচফোড়নও দিতে পারেন।
রাঁধুনি দিয়েছি ফোড়নে, আর দিয়েছি দুই কোয়া থেতো করে নেওয়া রসুন। তবে রসুন দিয়ে কিন্তু একদমই বেশি সময় ভাজবো না, তাহলে রসুনের যে সুন্দর ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। এরপর পঞ্চাশ গ্রামের মতো ছোট চিংড়ি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছগুলোকে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মাছগুলোকে ভেজে নেব। তবে বন্ধুরা, মাছ কিন্তু অনেকটা বেশি সময় ধরে ভাজবো না, মানে মাছের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি সময় ধরে ভাজলে শীটে হয়ে যায়, ছিবড়ে হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। চিংড়ি মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর বেশি ভাজবো না। এখন এর মধ্যে নামিয়ে রাখা তরকারিটাকে ঢেলে দিলাম। ফোড়নের সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। এখন এর মধ্যে আমি কয়েক দানার মতো দিয়ে দিচ্ছি চিনি টেস্ট ব্যালেন্সের জন্য, তবে আপনারা যারা পছন্দ করেন না তারা কিন্তু নাও দিতে পারেন। তবে এইটুকু পরিমাণে চিনি দিলে রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, তবে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। যাই হোক, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। ঝোলটাও দেখুন অনেকটা টেনে এসেছে। এর থেকে আর বেশি ঝোল কমাবো না, বেশ গা মাখা তৈরি হয়ে গেছে। এখন গ্যাস অফ করে দেব। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। গ্যাস অফ করে দিয়েছি আর এখন এই যে দানা কলা বা বিচি কলার এই তরকারিটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, গরম ভাতের সাথে দানা কলার এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে, একবার এই রকম ভাবে বানিয়ে দেখতে পারেন। আর কারা কারা এইভাবে দানা কলা বাড়িতে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।